হ্যালো এভরিওয়ান, আজকে আমরা buet টোয়েন্টি টোয়েন্টি ওয়ান সেশনের আর একটা কোশ্চেন সলভ করব। তো কোশ্চেনে বলা আছে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি মডেল হেলিকপ্টার আদি তার আদি গতিবেগ বলা আছে হচ্ছে five J meter per second inverse one, two second সমত্বরণে চলার পর তার গতিবেগ হয় এত, এর সময়ে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। তাহলে আমরা একটু কোশ্চেনটা যদি অ্যানালাইসিস করি, আমরা একটু বুঝতে পারি এরকম যে একটা মডেল হেলিকপ্টারের ভর দেওয়া আছে, যেটা আমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। তারপর আমাকে একটা গতিবেগ দেওয়া আছে, সেটা হচ্ছে five J meter per second inverse one. তাহলে আমরা যদি ডাইমেনশনাল অ্যাকুরেসিটা একটু চিন্তা করি, এখানে তো কে ক্যাপ দেওয়া নাই, সো আমাকে এই দুইটা ডাইমেনশন ফর সে আমি এটাকে I cap ধরলাম এক্স অক্ষ বরাবর, এটাকে জে ক্যাপ ধরলাম, এটাকে কে ক্যাপ ধরলাম। তাহলে আমার এই দুইটা ডাইমেনশনে মানে টু ডাইমেনশনে আমাকে হচ্ছে ভ্যালোসিটিটা দেওয়া আছে। তো টু ডাইমেনশনের মধ্যে আমার একটার ভ্যালোসিটি হচ্ছে ফাইভ জে আদি অবস্থায়, five J meter per second inverse one, তার মানে এরকম একটা জায়গায় আছে। দেন সে হচ্ছে গিয়ে একটা ডাইমেনশনাল ভ্যালোসিটি থেকে পরবর্তীতে যে বেগটা হইল সে হচ্ছে টু ডাইমেনশনালের কোথাও একটা জায়গায় আছে, যেটার ভ্যালু হচ্ছে six i cap. Let's say এটা ফাইভ ছিল আমার, এরপর হচ্ছে টুয়েলভ জে ক্যাপ আর six i cap, that means এরকম একটা কোনো ডাইমেনশনাল অবস্থায় সে আছে যার ভ্যালু হচ্ছে six i cap twelve J cap. আচ্ছা, যদি এরকম অবস্থায় হয় তো আমাকে বলছে তার গতিবেগ এত হইলে এর প্রযুক্ত বলের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা বেসিক সূত্র কি জানি? Force equal to M A, এখানে এম এর মান জানি ওয়ান পয়েন্ট ফাইভ, এর মান কি জানি? এর মানটা আমাদের বের করতে হবে। আমাকে টাইম বলা আছে টু সেকেন্ড, তাহলে এ ইকুয়াল টু আমরা জানি V minus U by T. আমার ভি এখানে কোনটা? শেষ বেগ, এটা হচ্ছে six i cap plus twelve J cap minus এর আদি বেগ কত ছিল? ফাইভ জে ক্যাপ, সময় কত? টু। তাহলে আমরা এখান থেকে six i cap seven J cap by two, তার মানে three i cap plus three point five J cap, আমরা হচ্ছে এই ভ্যালুটা পেয়ে গেলাম। আচ্ছা, এখন আমরা ত্বরণ জানি আর আমরা কোনো কিছুর ভর জানি, তাহলে বল বের করাটা আমাদের কাছে খুব সিম্পলি হয়ে যাবে। তাহলে আমরা এই ত্বরণের চাইলে আমাদের প্রযুক্ত বলের মান আমরা এখানে দুইটা কাজ করতে পারি। এক হচ্ছে প্রথমে এই ফোর্স ভেক্টরটা বের করতে পারি, যেটা হবে হচ্ছে এই ফোর্স ভেক্টরটা এ ভেক্টরের উপর ডিপেন্ড করবে। তো তখন আমরা one point five three i cap three point five j cap এটা জাস্ট মাল্টিপ্লাই করে দিব। এখানে মাল্টিপ্লাই করে দিলে আমার I cap এবং জে ক্যাপ আকারে থাকবে, এবং সেইটাকে পরে আমরা হচ্ছে রুট ওভার এই আই ক্যাপের যেটা আছে মানে এক্স অক্ষ বরাবর তার সহগের স্কোয়ার প্লাস ওয়াই অক্ষ বরাবর যে আছে জে ক্যাপ তার সহগের স্কোয়ার দিয়ে আমরা ভ্যালুটা বের করতে পারি। এটা আমাদের একটা ক্রাইটেরিয়া সলিউশন হতে পারে। আরেকটা সলিউশন আমরা এরকম করতে পারি যে আমরা এইখানেই হচ্ছে ভ্যালুটা বের করে ফেলবো, মডুলাস অফ এ দিয়ে ফেলবো। তখন এখান থেকে three square plus three point five তার স্কোয়ার দিয়ে আমি ভ্যালুটা বের করতে পারি, এবং এই ভ্যালুটা পরে যদি আমি ইনসার্ট করি এফ ইকুয়াল টু এম, এই ভ্যালুটা ইনসার্ট করি, তাহলে আমার কি হবে, আলটিমেটলি ফোর্সের মানটা বের হয়ে যাবে। তো যে কোনো একটা মেথডে করলেই হবে। তো আমরা যদি এই মেথডে করি তাহলে আমাদের আসে four point five I cap five point two five J cap. এখন এইটাকে জাস্ট হচ্ছে মডুলাসে নিলে আমাদের বলের মানটা বের হয়ে যাবে। আর যদি আমার বলের ভেক্টরটা অবশ্যই দেখাইতে হবে, কারণ এখানে ভেক্টর রাশি ছিল, তো অ্যান্সার এই পর্যন্ত রাখলেও it's accurate, আর এই পর্যন্ত করলে মোর অ্যাকুরেট। সো বাকিটুকু আশা করি নিজেরা করতে পারবো। সব যদি আমি করে দিই তাহলে নিজেরা কি করব, তাই না? ওকে, thank you সবাইকে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম টাইপ ভিডিও দেখার জন্য পাশে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।